আজ মঙ্গলবার সতেরোই ভাদ্র দু হাজার চব্বিশ সালের তেসরা সেপ্টেম্বর বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং সব হোমায় নমঃ। এটি সূর্যের আলো থাকাকালীন একশো আটবার জপ করুন। লাল রঙের বস্ত্র পরিধান করুন, নিরামিষ খাদ্য খাবার খান। আর আজ যদি আপনারা পারেন হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন, অত্যন্ত উপকৃত হবেন। যারা I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports, খেলাধুলোর জগৎ, নেটওয়ার্কিং, মার্কেটিংয়ের কাজ করেন তাদের জন্য কিন্তু মঙ্গলের মজবুতি অত্যাবশ্যক। আবার একজন মহিলার চাটে এই মঙ্গলই কিন্তু তার স্বামী। আবার মঙ্গল মানেই তো আমাদের ব্লাড রিলেটেড ব্যাপার। রক্তঘটিত কোনো সমস্যা বা অস্থি হাড় মজ্জা সম্পর্কিত কোনো সমস্যা যদি থেকে থাকে তাহলে বুঝতে হবে মঙ্গলের দুর্বলতা আছে, ইমিডিয়েট প্রতিকার করিয়ে নিন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কাজের চাপ এবং গৃহে কিছু মতবিরোধ মানসিক চাপের সৃষ্টি কিন্তু আপনাদের ক্ষেত্রে করতেই পারে। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় আজ ভুলেও গ্রহণ করবেন না, হতাশা গ্রাস করতেই পারে। পরিচিত মানুষজনদের মাধ্যমে অর্থ উপার্জনের নতুন নতুন উৎস তৈরি করতে চলেছেন, আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। আজ হাউস ওয়াইফ যারা আছেন গৃহের কর্ম যত দ্রুত শুরু করবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। আজ আপনারা উল্টে একসাথে বাইরে কোনো ডিনারে যেতে পারেন, রেস্তোরাঁয়, আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটাতে পারেন, সিনেমা থিয়েটারে যেতে পারেন। ফলে এর ফলস্বরূপ কিন্তু আপনাদের মধ্যে বন্ডিং বাড়বে। যদি বাড়ির লোকজনেরা অভাব অভিযোগ করে যে তাদেরকে আপনারা যথেষ্ট পরিমাণে সময় প্রদান করতে পারেন না, তাহলে আজ তাদেরকে একটু সময় প্রদান করুন। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি করুন, সেখানে মানসিক প্রশান্তি আপনারা পেতে চলেছেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী থাকছে।